গতকাল যখন বিক্ষোভ দেখাচ্ছিলেন মৃতের পরিবার এবং স্থানীয়রা, সেই বিক্ষোভের মুখে পড়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তখন তিনি কি বলেছিলেন রাখবো আপনাদের সামনে।
সেক্রেটারির সাথে কথা বলে নিয়েছি এবং যেটা ঠিক করলাম সেটা হচ্ছে, যদি এই ঘটনা কেউ করে থাকে টোটাল এনকোয়ারি অর্ডার দিলাম এবং দুই হচ্ছে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হবে, সিসিটিভি ফুটেজে দেখা হবে এবং যে পরিবারের এই ঘটনা ঘটেছে তাদেরকে প্রয়োজনীয় ক্ষতিপূরণ দেওয়া হবে। যে মারা গেছে তাকে তো ফিরে পাওয়া যাবে না, কিন্তু যারা এই অপরাধটা করেছে তাদের বিরুদ্ধে যাতে বিচার পাওয়া করা, তার জন্য এনকোয়ারি করে শাস্তি দেওয়া হবে।
প্রত্যেক ঘটনার মতো এইবারও ক্ষতিপূরণের নির্দেশ মুখ্যমন্ত্রী। রবীন্দ্রলা, তুমি যেমনটা জানাচ্ছিলে আমাদেরকে, তুমি কারোর সঙ্গে কথা বলার চেষ্টা করছিলে, যদি একবার বলো।
ঠিক পায়েল, এই বিষয়টাই সব থেকে গুরুত্বপূর্ণ যে এনকোয়ারি হবে, কিন্তু কার বিরুদ্ধে এনকোয়ারি হবে? হাসপাতাল তো বলে দিয়েছে, দু হাত তুলে ভাবে বলে দিয়েছে, হাসপাতালের সুপার বলে দিয়েছেন যে এই ঘটনা ঘটেছে ইঁদুর। তাহলে কি পশ্চিমবঙ্গে এবার ইঁদুরের ওপর এনকোয়ারি দেখতে হবে আমাদের? রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এই কথা বলছেন। এই যে মানুষগুলো দেখছো, দাদা Barasat হাসপাতালে যান দেখাতে?
Barasat হাসপাতালে গিয়েছিল তো।
হ্যাঁ গিয়েছেন। এই যে এই যে সোনা, এই যে যে ছেলেটি মারা গেছে, ওকে চেনেন তো?
হ্যাঁ, ও আমাদের পাড়ার ছেলে।
পাড়ার ছেলে তো। তার চোখ চুরি হয়ে যায় একটা সরকারি হাসপাতাল থেকে, মানতে পারছেন?
এটা না, এটা মানতে পারছি না।
দেখেছেন বড় হতে একসঙ্গে কাজবাজ করেছেন পাড়ায়,
হ্যাঁ, ছিল ও আপনার কাজ বাজ করছে ওর সাথে, কিন্তু না না।
মানতে পারছেন একজন একটা সরকারি হাসপাতাল থেকে চোখ উধাও হয়ে যাচ্ছে?
হ্যাঁ, এটা শুনেছি, এটা এটা দেখিয়েছিল ওতে ওই টিভিতে, ইয়েতে মোবাইলে দেখাচ্ছে।
শুনছেন, মানে অবাক হয়ে যাচ্ছেন বিষয়টা, পাড়া প্রতিবেশীরা অবাক হয়ে যাচ্ছে।
হ্যাঁ, অবাক হয়ে এটা।
এবং তুমি দেখো আর কিছুক্ষণের মধ্যেই এই হচ্ছে তাদের বাড়ি, আমি একবার দেখানোর চেষ্টা করি। তুমি শুনছিলে পাড়া প্রতিবেশীরা বলছেন তারাও স্তম্ভিত, তারা হতবাক হয়ে যাচ্ছেন যে চোখ চুরি কি করে হয়। তার মায়ের সঙ্গে এই মুহূর্তে কথা বলার মতন পরিস্থিতি নিয়ে আমার ভিডিও জার্নালিস্টকে বলবো যদি একটু তুমি দেখানো যায়, কারণ আমরা সকাল থেকে বহুবার চেষ্টা করেছি, কিন্তু এই মুহূর্তে তুমি বুঝতে পারছো যে তার সন্তান চলে গেছে এবং এই তিন দিন ধরে তারা এই এই অবস্থার মধ্যে রয়েছেন। আমি কথা বলার মতন অবস্থায় দেখতে পাচ্ছি নেই, উনি একদম চুপ করে রয়েছেন। আমরা পাশেই মেশো রয়েছে, মেশোর সাথে কথা বলার চেষ্টা করি। আচ্ছা, আপনি কি জানতে পারছেন? দেখেছেন বডি?
হ্যাঁ, চোখ নেই।
চোখ নেই?
ফার্স্ট বডিটাই চোখটা যখন তুলসীর পাতা দেওয়া ঢাকা ছিল, ওরা পোস্টমর্টম ঘর থেকে যে তুলসীর পাতা দেয় এ আমার জানা ছিল না। আমার তখন সন্দেহ হয়েছিল বলেই আমি চোখটা তুলসী পাতাটা তুলে আমি দেখলাম ওরা চোখটা নেই। তখন আমি ওদের কর্তৃপক্ষের কাছে জিজ্ঞেস করি যে ব্যাপারটা কি, তখন ওনারা বলেন ইঁদুরে চোখটা খেয়ে গেছে, তাই আমরা সুন্দর করে এটাকে সেলাই করে দিয়েছি। আমি তখন বললাম আপনি চোখটা ইঁদুরে খেয়ে গেল, কোনো পায়ের আঙ্গুল কিংবা বডির কোনো কিংবা চোখের কোনাটায় যেখানটায় চোখটাই হয়েছে সেখানটায় তো ইঁদুরের হাসানো চিহ্ন থাকবে, নখের চিহ্ন থাকবে, কই আপনার, আমি তো সেটা দেখতে পাচ্ছি না।
হুম, হ্যাঁ, আঁচড়ের দাগ।
তখন বলছে না, এটা ইঁদুরে খেয়ে গেছে, সেই জন্য আপনাদের কিছু বলিনি, আমরা সেলাই করে দিচ্ছি। আমি মানতে রাজি হইনি। দিয়ে আমাদের যত আমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, আমাদের পাড়ার লোকজন সবাই ছিল, তখন তারাই ক্ষিপ্ত হয়ে ওঠে। ওঠার পরে তখন লাশ রেখে আমরা ওখানে বিরোধ দেখাতে শুরু করি।
তখনই মুখ্যমন্ত্রী এমন বক্তব্য উঠে আসে,
না, তখন আমরা এটা নিয়ে যখন শুরু করি, শুরু করার পরে আমরা রাস্তা অবরোধ করি, যশোর রোড আমরা অবরোধ করি। তখনই মুখ্যমন্ত্রী উনি ওই জায়গাটায় এসে ওখানটায় এসে পড়ে।
দিয়ে যাচ্ছিলেন। আচ্ছা, এত বড় একটা ঘটনা ঘটে গেল, যদি চোখ ইঁদুরে খেয়েও যায়, পরিবার তো ইনফর্ম থাকবেন, জানানো হয়েছিল আপনাদেরকে
অবশ্যই অবশ্যই না, আমাদের কোনো জানানো হয়নি,
যে আপনাদের পেশেন্টের চোখে সেলাই করা হচ্ছে?
না না কিচ্ছু জানায়নি। তখন আমি বললাম আপনি আমাদের জানাতে কি আপনারা একবার ই করলেন না যে আপনি তো আমাদের জানাতে পারতেন, জানানোর পরে আপনি সেলাই করতেন কি কি করতেন সেটা আমরা তখন ভেবে চিন্তায় দেখতাম, কিন্তু আপনারা জানালেন না কেন?
হ্যাঁ হ্যাঁ, হুম,
ওরা বলছে না আমরা এটা ভেবেছি। আমি কোনো ভাবার কোনো ব্যাপার নেই, আপনি বলুন চোখটা তুলে নিয়েছেন, হ্যাঁ সেটাই করেছেন, এর প্রতিকার চাই।
হ্যাঁ,
তখন ওনারা বললেন না আমরা চোখ তুলিনি, কিন্তু আমরা হ্যাঁ কিন্তু আমরা পরিষ্কার আপনি দেখে নেবেন যে আপনি লাশ যখন বডিটা
চোখ তোলা হয়। হ্যাঁ, বডি তো আপনি দেখেছেন, কি মনে হচ্ছিল? ওটা কখনো কোনো প্রাণী বা ইঁদুরের খাওয়া হতে পারে?
না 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 কখনো হতে পারে
আর যদি ইঁদুর খায়, একটা মর্গের ভিতরে ইঁদুর চোখ খেয়ে চলে যাচ্ছে, এটা কিরকম ব্যবস্থা বলে মনে করছেন?
না। এখানে কিন্তু হসপিটালে সেই ব্যবস্থাটা আমি আমার তো মনে হয় না যে এটা সুস্থ ব্যবস্থা। একে যেরম করেছে, এরা যেরম করেছে সেরমভাবে আমি আমার মাথায় আসছে না। এবং এটা নিয়ে আমি কি বলবো আর, এটা ওরা এটা আমাদের সাজাচ্ছে, কিন্তু মিথ্যে কথা সাজালে তো আমরা মানবো না, আমরা মানিনি
হুম, হাসপাতালের কথা আপনারা মানছেন না, আপনারা অভিযোগ করছেন চোখ চুরি।
না, মানবো না। অবশ্যই আমরা শুধু অভিযোগ করছি চোখ চুরি নয়, আমরা চোখটা এখন দেখতে পেরেছি, তাই আমরা ভাবছি যে চোখটা চুরি হয়েছে, কিন্তু ওই যে শরীরে যে ই করা ছিল, সব দিয়ে ঢাকা ছিল, মোড়ানো ছিল, সেটা তো আমরা খুলে দেখিনি।
হুম, মোড়ানো ছিল।
তখন আমাদের মাথাটা খারাপ হয়ে গেছে, আমরা দেখিনি।
হুম,
কিন্তু সেটা হার্ট, কিডনি এবং লিভার, এটাও যে চুরি হয়নি, এটাও তো কিছু অসম্ভবের কিছু নেই।
বড় সড়ো আশঙ্কা এই মুহূর্তে আপনারা রয়েছে।
বড় চড়ো আমাদের এটা আশঙ্কা রয়েছে। এর জন্য আমরা তদন্ত বিভাগকে বলেছি, তদন্ত বিভাগ বসবেন, আমাদের ডিএম সাহেব বলেছেন, যা আশ্বাস দিয়েছেন যে এটা
কিন্তু এই আশ্বাস, আপনারা তো অনেক কিছু দেখলেন, রাজ্যে চাকরি চুরি হলো, বালি চুরি হলো, কয়লা চুরি, একটা মৃত মানুষের চোখও ছাড়ছে না।
শুনুন, এরা এদের কাজই হচ্ছে এটাই, বালি চুরি করব, গরু চুরি করব, পাথর চুরি করব, টাকা চুরি করব। এইবার শুরু ওরা করেছে। সব চুরি করার পরে লাস্টে এখন পেয়েছে মানুষের শরীরে প্রত্যঙ্গগুলি চুরি করা। এরা এটাও ছাড়ছে না, এরা এটা নিয়ে এরা তৎপরতা হয়ে গেছে, এটা নিয়ে হয়েছে। আমরা এর সঠিক বিচার চাই।
ঠিক বিচার চাই বলছেন এই মুহূর্তে।
হ্যাঁ, বিচার যদি না চাই, না পাই তাহলে আমরা বৃহত্তম আন্দোলন করব। এটা আমাদের সবার প্রতিজ্ঞা এবং আশ্বাস দিচ্ছি আমরা।
দেখো, আমরা মেশোর সঙ্গে কথা বলছিলাম, তারা বলছেন যে এটার পেছনে কিন্তু অনেক বড় কারোর হাত থাকতে পারে। তার কারণ তারা বলছেন শুধু চোখটা তারা দেখতে পেরেছেন, তাই তারা এই মুহূর্তে অভিযোগ করতে পেরেছেন। কিন্তু যেভাবে তাদের প্রীতমের বডি বা তাদের ঘরের ছেলের বডি তারা পেয়েছেন একেবারে মোড়ানো, সেই অবস্থায় কোথাও লিভার বা হার্টও কোথাও তুলে বের করে নেওয়া হয়েছে কিনা এই আশঙ্কাও প্রকাশ করছে। সকাল থেকে এই আশঙ্কার কথাই বারবার বলছেন। আমরা মেশোর সাথে কথা বললাম, আহ প্রীতমের মা রয়েছেন এই মুহূর্তে, উনি কথা বলার পরিস্থিতিতে নেই। দিদিরা জানাচ্ছিলেন যে মানে কি।
একদমই ঐন্দ্রিলা, শোকে কাতর উনি বোঝাই যাচ্ছে, কিন্তু বিস্ফোরক অভিযোগ পরিবারের সদস্যদের। আবারও ফিরবো তোমার কাছে, তবে চিকিৎসক
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন Republic Bangla।